দেয়াল, প্রতিটা দেয়াল জুড়ে এত সুন্দর সুন্দর লেখা, এত সুন্দর সুন্দর ড্রয়িং, যেদিকেই তাকাচ্ছি এত ভালো লাগছে। চারপাশ সুন্দর রঙিন হয়ে গেছে, এত ভালো লাগছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ। তো সকালবেলা থেকে মানে সকালবেলা উঠে আমার কাজ আমার বারান্দায় যেয়ে একটু গাছটা দেখে আসা। যাই হোক, আর মেন কাজ থাকে আমার মেয়ের টিফিন বানানো। টিফিন মাঝে মাঝে কেনা দিই, আর মাঝে মাঝে নিজে কিছু বানাই দেওয়ার চেষ্টা করি। খুব শর্টকাটভাবে পাস্তা বানিয়ে দিয়ে দিলাম, সব একবারে বসায় চড়াইছিলাম। অন্য একদিন এটার রেসিপি শেয়ার করব। খুব তাড়াতাড়ি করা যায় এভাবে পাস্তা রান্না। আমার মেয়ে যেহেতু পছন্দ করে, তো আমায় আমি একটু করে দিলাম টিফিনের জন্য। তো ওকে দিয়ে ফ্রেশ সবজি নিয়ে বাসায় চলে আসলাম। আমি প্রতিদিনের সবজি প্রতিদিন কিনে খেতে বেশি পছন্দ করি, তবে মাঝে মাঝে হয় না ইচ্ছা থাকলেও। তো বাসায় এসে ভাবলাম গাছগুলাতে যেহেতু আগের দিন পানি দিয়েছি, আজকে একটু স্প্রে করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে, আর গোড়াতে পানি দিব না। তো সবগুলা গাছে আমি একটু স্প্রে করে দিচ্ছিলাম, যেহেতু বৃষ্টিও হয় না দুই তিন দিন ধরে, তো মানে ভালো লাগবে আর কি। গাছ স্প্রে করে দিলে পাতাগুলা দেখতে খুবই ভালো লাগে, সুন্দর ধুয়ে যায়। তো আমি প্রতিটা গাছই একটু নিয়ে নিয়ে ভালো করে স্প্রে করে দিচ্ছিলাম। পাতাগুলার মধ্যে কোনো দাগ টাগ লেগে থাকলে সুন্দর পানিতে ধুয়ে যায়, দেখতে ভালো লাগে, আবার ঘরে নিয়ে রাখতেও ভালো লাগে। তো এভাবে আর নিচে যেহেতু পানি দেয়া, এই জন্য আর গাছে পানি না দিয়ে একটা একটা করে স্প্রে করে নিচ্ছি। আর মানে সকালবেলা না গাছের কাছে যেতেই সবসময়ই ভালো লাগে, কিন্তু সকালবেলা অন্যরকম লাগে। আর এই ঘরের গাছগুলাতেও স্প্রে করে নিচ্ছিলাম, যেহেতু পরে ভেজে ভিজে গেলেও মানে ফ্লোরটা ভিজে গেলে বা কোনো জায়গাটা ভিজে গেলে মুছে ফেলা যাবে, এই জন্য সকালেই স্প্রে করে নিচ্ছি এই গাছগুলাতে। তো দুই একটা গাছ ঘরে নিয়ে এসে রাখি। তো সকালবেলা দেখা যায় যে এসে ম্যাক্সিমাম দিনই আমি রাত্রে ঘুম না হলে ঘুমিয়ে যাই, আর যেদিন ঘুম হয় মানে ঘুমাবো না সেদিন কিছু একটা করি। তো এই আজকে আমি এই প্লাস্টিকের টপটা একটু রং করে নিলাম, যেহেতু আমার জিজিটা রাখি দেখতে ভালো লাগে। তো আজকে দুপুরে রান্না করেছিলাম মসুরের ডাল পুঁইশাক দিয়ে। আমার মানে ডাল দিয়ে অনেক কিছুই আমরা খাই আমাদের অঞ্চলে রান্না করে আর কি, শাক, তারপরে ডিম, মাছ, মাংস সবই আমরা ডাল দিয়ে, সব রকম ডাল দিয়ে রান্না করি আর কি। তো আগের দিন পুঁইশাক একটু বেশি করে কিনেছিলাম, ওইটা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা রান্না করেছি, আর আজকে পুঁইশাক দিয়ে আর কি রান্না করব।
ডাল। তো ডালটা সিদ্ধ হয়ে আসলে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। যদি শাকটা সিদ্ধ করা না থাকতো তাইলে আমি একবারে বসাই দিতাম ডাল শাক, আর যেহেতু সিদ্ধ করা এই জন্য পরে দিলাম। তো একবারে দুইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে তখন আমি বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর জিরা, আস্ত জিরা দিয়ে এভাবে তেলে দিয়ে নিই। এইভাবে শাক রান্না করলে আমার বাচ্চারাও খেতে পছন্দ করে আর আমাদেরও বেশ পছন্দ। তো আর শাক আমি একটু বেশি করে যখন নিয়ে আসি তখন এরকম সিদ্ধ করে বক্সে করে রেখে দিই, তাইলে পরের দিন রান্না করতে সুবিধা হয়। মানে আমার হেল্পিং হ্যান্ড হ্যান্ডকে দিয়ে আমি শাক বাছিয়ে এভাবে সিদ্ধ করে রাখি আর কি। তো আজকে ডিম রান্না করছিলাম, যেহেতু ডাল শাক আর একটু ডিম। মানে আমাদের বাসায় হয়েছে কি, মাছের থেকে ডিম মাংস বেশি রান্না করা হয়, মাংসটা বেশি তারপরে ডিম, কারণ বাচ্চারা ডিম খেতে পছন্দ করে কিন্তু মাছ খেতে চায় না। তো আমি এখানে সব মশলা কষাই নিচ্ছি ডিমের আর কি। আস্ত করে ডিম রান্না করলে তো মানে ডিমের গ্রেভিটাই মজা হওয়ার ব্যাপার। তো এখানে আমার কিছু ফ্রোজেন টমেটো ছিল, টমেটোর দাম বেশি হলে আমি ফ্রোজেনটাই তরকারিতে দিই। দুই একটা তরকারিতে না টমেটো দিলে ভালো লাগে, কিন্তু সবসময় দেয়া হয় না, দামটাও বেশি থাকে আবার পাওয়াও যায় না। তো এই ফ্রোজেনটা আমি তখন ইউজ করি। তো এখানে গ্রেভিটা সুন্দরভাবে হয়ে গেলে এখন ডিমগুলো দিয়ে দিব। ডিম ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে সিদ্ধ করে যখন রান্না করি মাঝখান থেকে কেটে দিই। তো ভাবলাম যে আজকে এইভাবে একদম ডিমের গায়ের দুই পাশ একেবারে চাকু দিয়ে কেটে কেটে দিব, একেবারে ফুল কাটবো না ডিমটা। তো একেবারে ডিমের দুই পাশই সুন্দর করে এরকম কেটে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। মশলা না ঢুকলে মনে হয় যে সিদ্ধ ডিম খাচ্ছি এরকম লাগে আর কি। এর থেকে ভাজাটা ভালো লাগে আমার কাছে। যাই হোক, তো এই যে দুপুরের খাবার ছিল এরকম। তো বিকালে চলে গিয়েছিলাম বাচ্চাদের ডিমান্ড পূরণ করতে বাচ্চাদের ফ্রেন্ডের বাসায়। আসলে কয়েকদিন ধরে এমন অবস্থা, মানে
এরকম একটা দোলনা চাই।
মানে এমন হয়েছে যে বাসার মধ্যে থাকতে থাকতে স্কুল টিস্কুল ছিল না, বাচ্চারা বেশ বোরিং হয়ে গেছে।
দেখি বাবা।
তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো এই তো হুম ছেলেটাও খুশি, মেয়েটাও খুশি। তো ওই বাসার অনেক আয়োজন ছিল ফ্রেন্ডের বাসায়, বাচ্চাদের ফ্রেন্ডের বাসায়। এই যে মোংলায় ছোট ছোট সমুচা অনেক কিছু ছিল, তো এগুলাই খাওয়া দাওয়া করছিলাম। তো এই রাত্রে বাসায় আসার সময় দেখি বিকালে যাওয়ার সময় বাচ্চারা এরকম কালার করছিল, মানে আমাদের এরিয়ার ভিতরে। তো এখন দেখছি যে করা হয়ে গেছে, মানে এত ভালো লাগছে দেখতে, এক একটা লেখা, মানে এত এত সুন্দর করে ড্রয়িং করেছে। নোংরা দেয়ালগুলাও না এখন সুন্দর লাগছে দেখতে। এই যে মুগ্ধ নামের একটা ড্রয়িং ছিল, খুবই ভালো লাগছিল ড্রয়িংগুলো দেখে খুবই। তো আরও এটা তো দেখেই আসি অনলাইনে, রাস্তাঘাটেও ছিল। তো আমাদের এরিয়ার মধ্যেও এখন দেখি যে বাচ্চারা রং করা স্টার্ট করে দিয়েছে, খুব ভালো লাগছে। তো এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।